দাদা, আপনি কি ফুচকা খাবেন? এই যে ধরেন পাতাটা, খাই বলেন কেমন হয়েছে? হ্যাঁ, আপনার খাওয়া হয়েছে? তাহলে এবার যান। এই বাসি বাসি ফুচকা খেয়ে যান, খেলে স্বাস্থ্য একদমই ঠিক থাকবে না। এই পাছা চুলকানো ফুচকা খেলে আপনাদের মন চাবে আরেকটা খা। এসে খেয়ে যান ফুচকা। এই দাদা, ফুচকা খান, আসেন আসেন।
দাদা, বাসি ফুচকা আর পাছা চুলকানো ফুচকা মানেটা কি?
পাছা চুলকানো মানে কি, এরকম করে চুলকে চুলকে যায়।
ও মা, কি গন্ধ!
এইগুলো মেয়েরা অনেক পছন্দ করে।
ও মা,
আপনি খাবেন না কিন্তু কি? এই যে বাটিটা ধরেন।
ও মা, এ আবার কি ফুচকা?
এই যে নেন দাদা, ফুচকা তো খাবেন, মাত্র দুটা পিস। তার একটা টেস্টি তৈরি করে দিচ্ছে, মেয়েরা অনেক পছন্দ করে এগুলা। আসলে চুলকাচ্ছে তো। তারপরে এই যে দেখুন, নেন, ফুচকাটা অনেক টেস্টি হয়। ফুচকাগুলো স্পেশালিস্ট ভাবে তৈরি, একদম গুড়ের চনু দিয়ে ভাজা, যাকে বলে এক টেস্টির উপরে টেস্টি।
দেখে কি রকম ফুচকা, মেয়েরা যখন পছন্দ করে।
হ্যাঁ, কেমন লাগলো দাদা?
একটু নুনটা বেশি কেন?
হ্যাঁ,
একটু নুনটা বেশি হচ্ছে মনে হচ্ছে।
ওই গরুর চুনা একটু টেস্টটা অতিরিক্ত বেশি। আসলে গরু কাঁচা ঘাস খায় তো,
একটু মিষ্টি জলটা দেন।
কাঁচাটা নে।
দাদা, আপনার ফুচকাটা সেই লাগলো।
তোমার ফুচকা কি সেই স্বাদ? হ্যাঁ, এর মানেটা কি?
আসলে ফুচকাগুলো গরুর চুনা দিয়ে ভাজা হয়, এতে ভিটামিন ডির অভাব নেই। আর গরু পরে কোনো একটা লুচি পড়ে যায়, সেগুলো তুলে আবার ফুচকা তৈরি করে দিয়ে হলুদ হলুদ দেখা যায়, সেই লাগে। এতে ভিটামিন ডি এর কোনো অভাব নেই, খেলে মনে হচ্ছে দ্রুত দ্রুত অসুস্থ হয়ে যাবে। ভিটের অসংখ্য পুষ্টি। এতে আপনি খাবেন নাকি দু পিস?
হ্যাঁ, আমাকে এক প্লেট দেন তো দাদা।
তাহলে চলে আসুন, বসে পড়ুন।
হ্যাঁ, দেন। দাও।
এই যে ধরেন, এই আপনিও খাবেন নাকি? এই নেন, ধরেন, এই যে ধরেন ফুচকাটা ধরেন, এই যে।
আপনার ফুচকা সেই স্বাদ লেগেছে।
আপনি করলেন কি? আচ্ছা দাদা, ফুচকাটা দিয়ে দিই। নে ধরেন, উড়িয়ে ফুচকাটা নে রে বাবা, বিলটা ধরে।
<laughs> No, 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 no. <laughs>